কতগুলো করে পঞ্চজবা হতো। হ্যাঁ,
হুম, সেটাই।
পুরীর পোল সেই ফাঁপা এ গর্ত গর্ত।
ঠান্ডাটা প্রচুর।
Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা দেখো, আরও একটা নতুন blog নিয়ে চলে এলাম। আর এই দেখো সকাল সকাল মা তো উঠে আগে মায়ের যেটা কাজ থাকে তো মা উঠে না তা দিয়ে দিচ্ছে দেখো। আর আমি তুলছি দেখো এখন ফুল। তো আমি আসলাম কাকিমাদের দিকে দেখো এই সাইডে ফুল তুলতে।
আমারও তো শখ আছে,
আর দেখো সবাই বলছিল যে
আর শখ
জল ফেলে ফেলে তো
হচ্ছে ভোরের
আছে।
দুবেলা মরে যাচ্ছি কি করবো।
দিকে নাকি কারা সব ফুল তুলে নিয়ে চলে গেছে। তো যাই হোক দেখো সবাই তুলে নিয়েছে, আর আমি দেখো বাকি কটা এখন তুলে নিচ্ছি।
হাই দেখ না, পঞ্চজবা দেখ কতগুলো করে পঞ্চজবা হতো।
দেখো আমি এই কটা পেয়েছি মাত্র।
হ্যাঁ, তুই যদি এক
তো দেখো এখন কিন্তু হচ্ছে ফুল তোলা আমার কমপ্লিট। আর এই দেখো আমি এই ফুলগুলো পেয়েছি, আর বেশি ফুল পাইনি, ওদিকে মা কিছুটা তুলেছিল আর আমি দেখো এগুলো তুললাম। তো যাই হোক দেখো এদিকে পুজোটা করে নেবো এখন। তো ওদিকে পুজো টুজো এখন দেখো হয়ে গেছিলো অনেকটাই টাইম, মানে পরে আসলাম আর কি। তো মায়ের রান্না বান্না হয়ে গেছিলো। আর এই দেখো আজকে হয়েছে রান্না, সকাল সকাল আজকে রান্না হয়ে গেছে যেহেতু। আজকে হচ্ছে মাংস হয়েছে, তারপরে মা করেছিল শাক আর একটা চচ্চড়ি করেছিল। তো যাই হোক দেখো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আর এক জায়গায় যাবো, এক জায়গায় যাবো বলতে ওই একটা হচ্ছে মামার বাড়ি যাবো। তো একটা মানে দরকার ছিল, ওটাই হচ্ছে। আর এই দেখো এখন বেরিয়ে পড়েছি। তো দেখো আমাদেরকে দাদা এখন বাইকে করে নিয়ে যাচ্ছে। আর দেখো এখন হচ্ছে অনেকটাই রোদ্দুর আছে। আর হচ্ছে আমি যাব, আমার দাদা আর হচ্ছে ভাইপো। তো দেখো তিনজনে এখন বেরিয়ে পড়লাম। আর এই দেখো তো ওটা হচ্ছে আমার মেজ দাদা আর হচ্ছে আমি আর হচ্ছে আমার ভাইপো। তো দেখতে পাচ্ছ তিনজনে এখন বেরিয়ে পড়লাম মামার বাড়ি। আর এই দেখো এখন হচ্ছে কিন্তু আমাদের একটা নদী পেরোতে হবে। আর হচ্ছে নদীটা পেরোনোর জন্য দেখো আমরা যাচ্ছি। আর এই দেখো বাসগুলো কিন্তু এখনও দাঁড়িয়ে আছে।
নিচে দেখো পাগল হয়ে যাবে।
না না চল না।
এইখানটা ভেঙেছিল,
না,
তোমার পাপা তোর তোর করে কাঁপছে।
এটা কি হচ্ছে রে?
চলে আসো।
এগুলো কি হচ্ছে?
এইগুলো বাজছে।
তুই দাঁড়া,
বাপিকে বলা হলো উনি আনতে আসছে ওইখানে।
আনতে আসবি বলতে
হ্যাঁ তো ওইগুলো ওইগুলো ডুবে গেছিল,
এখানটা কাজ চলছে,
ভেঙে গেছে।
ভিডিওটা করতে হবে। হ্যাঁ,
হাতে ধর বাবা, ফোনটা সাবধানে নেই বাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই
দেখা
সেই ইয়ে গো পশু, সেই ইয়ে এই পশু ফাঁকা সেই সেই ইয়ে গো, সেই ইয়ে ওই এখানটার নাম কি, কুরকুরি, কুরকুরির পোলটা ভাঙা ভাঙা পোল, পচা বাঁশ।
পাগল। গাইস দেখো পুরো ফাঁকা, এখন তো অনেকটা বিকাল হয়ে গেছে, আর এখন অনেক হচ্ছে লোক যাতায়াত হচ্ছে। আর দেখো আমি আর আমার ভাইপো এখন যাচ্ছি, হাঁটছি। এখন অনেকটা হাঁটতে হবে, এখনো অনেকটা, প্রায় এখনো পাঁচ থেকে দশ মিনিট মতো হাঁটতে হবে।
ও পশু দেখো, আর দেখো জলটা দেখো, জলটা দেখো, জলটা দেখো, কুড়ির পোল সেই ফাঁপা এ গর্ত গর্ত
সেটাই দাঁড়িয়ে যা, সরিয়ে দিয়ে সরে যাবে।
ভেঙেছিল।
দেখো বাঁশের যে ছোট্ট ব্রিজটা ছিল ওটা তো আমরা পেরোলাম, তারপরে আমরা দেখছিলাম যে এদিকটা আর কতটা বড়। তো দেখো আর দাদা দাঁড়িয়েছিল, আমরা দেখছিলাম বলে। তারপরে ভাইপো আমরা একটু ঘুরছিলাম ওখানটা করে, নদীটা দেখছিলাম যে কতটা জল আছে।
চলো এখানে
আর এই দেখো তারপরে আমরা কিন্তু গাড়িতে উঠে পড়লাম। তো দেখো এখন যাব হচ্ছে মানে বাঁধ আছে একটা, ওই দেখো দেখতে পাচ্ছ, তো ওটা পেরোবো। তো পেরিয়ে গেলেই ওখানে পড়বে হচ্ছে পাকা রাস্তা। তো পাকা রাস্তা দিয়ে তারপর আমাদেরকে যেতে হবে আর কি। তো চলো দেখো আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি। আর এই দেখো এখান দিয়ে কিন্তু দুদিকে দেখতে পাচ্ছ মানে জমি আছে লোকের, আর তারপরে মাঝখান দিয়ে দেখো সরু রাস্তা। তো দেখো তারপরে দেখো এখন ভাইপো জল খাবে বললো, আর তারপরে দেখো একটা ও দোকানে গেল, ওই যে দোকানে জল আনতে গেছে। তো ভীষণ জল তেষ্টা পেয়েছিলো, অনেক দুপুরের দিকে বেরিয়েছিলাম। আর এই দেখো তাই ভাইপো এখন হচ্ছে জল কিনতে গেল, দেখি। আচ্ছা খোল জলটা খোল, তুই একটু প্রথমে খা আগে, ঠান্ডা তো প্রচুর। গাইস দেখো এখন মামার বাড়ি চলে আসলাম। আর দেখো আমার ভাইপো আর আমি এখন বসে আছি, আর এত গরম পাখাটা চালাতেও পারছি না, কারণ তাহলে আর ভয়েসটা শুনতে পাওয়া যাবে না, ওই জন্য পাখাটা চালাইনি। তো যাই হোক, হুম আর তো চলো ওদিকে হচ্ছে মামাদের অনেক একটা মানে জামরুল হয়েছে গাছে, গাছ ভর্তি, তো ওখানে জামরুল তুলতে যাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো, মানে দেখতে পাবে। তো চলো যাই তাহলে জামরুল তুলতে। কাঁটা কেটে যাচ্ছে,
চুপ করো, চুপ করো।
এখানে দেখা, এখানে তো দেখো বন্ধুরা, তারপরে হচ্ছে আমি চলে এসেছি এখন মা বাড়িতে, তো বললামই। আর যে জামরুল হচ্ছে তুলতে যাওয়া বলছিলাম, তো দিদা বললো যে এখন রাত্রিবেলা গাছে হাত দিতে হবে না, তো রাত্রে নাকি গাছ থেকে কোনো ফল তুলতে নেই। তো যাই হোক দেখো ফল কিন্তু আর তুললাম না ওই জন্যই। আর তারপরে দিদা বললো যে একটু মুড়ি খেয়ে নে, তো দোকান থেকে একটু চপ এনেছিলো, আর দেখো এখন সিঙ্গারা এনেছিলো, তো ওগুলো দিয়ে এখন মুড়ি খেতে দিয়েছিলো দিদা। আর মামা ওখানে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো আজকের মানে ব্লগটাই তো এইটুকুই, আর বেশি বড় হবে না। তো একই রাস্তা দিয়েই আবার হচ্ছে বাড়ি চলে যাব, তাই আর ব্লগটা সেরকম হচ্ছে বড় করছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু থেকে যেও। তো চলো তাহলে আজকের মতো টাটা।